স্নেহা এটা পাঠিয়েছে এটা সমীকরণটা এবং বলেছে স্যার এটা ইলেকট্রনীয় মতবাদ বা আধুনিক মতবাদ অনুসারে জারণ বিজারণ ব্যাখ্যা করে, এটা কীভাবে হবে? আর এটা বলেছে যে আমরা যেহেতু আগের বারে কি করেছি না এইচ কে মাইনাস আধানে ভেঙেছি, তাহলে এটা যদি আমরা সরি এইচ কে প্লাস আধানে ভেঙেছি, তো এটাও যদি আমরা প্লাস আধানে ভাঙি তাহলে দুটোই তো প্লাস আধান হয়ে যাচ্ছে, কীভাবে ভাঙবে এটা? হ্যাঁ, আমরা কি বলেছিলাম যে যদি এইচ টু ও হাইড্রোজেন এমন একটা মৌল যেটা ধাতুর হিসাবেও কাজ করতে পারে, মানে ধাতুর মতো বৈশিষ্ট্য আছে বা অধাতুর মতো বৈশিষ্ট্য আছে, যদি এটা আগে থাকে তার মানে এটা ধাতুর মতো বৈশিষ্ট্য হচ্ছে, ধাতু যেহেতু আগে যুক্ত হয়, তাহলে এটা আমরা এইচ প্লাস আর ওইচ মাইনাসে ভেঙেছিলাম হলো। কিন্তু যদি এন এইচ যদি লাস্টের দিকে থাকে, প্রথমে না থেকে লাস্টে থাকে বা শেষে থাকে, তাহলে এটা এন এ প্লাস আর এইচ মাইনাসে ভাঙবে, এইচ এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এটা ওইভাবে আমরা ভাঙবো। তাহলে এটা কি একটা লাইন আমরা করেছিলাম এখানে, এই লাইনটা করলে বুঝতে সুবিধা হয়। এগুলো কিছু নাই আধান মানে জিরো আছে, তাহলে টু এন এ প্লাস আর এইচ মাইনাস, এইটা ভেঙে গেল এন এ প্লাস আর H minus. N A plus মানে এখানে যত আধান থাকবে আমরা সেই আধানে এখানে করব, অপোজিট আধান। এটা যদি প্লাস টু থাকতো তাহলে এটা মাইনাস টু হতো। তাহলে এটাকে আমরা কীভাবে করব, তাহলে প্রথম আমরা সোডিয়ামটা নিই, এন এ, এটা থেকে হয়েছে এন এ, কী হয়েছে N A plus, N A plus হয়েছে মানে একটা ইলেকট্রন বর্জন করেছে, একটা ইলেকট্রন এখানে কম আছে মানে একটা ইলেকট্রনও বর্জন করেছে, মাইনাস ই মাইনাস, তাহলে একটা ইলেকট্রন, ইলেকট্রনের চিহ্ন হচ্ছে ই মাইনাস। হ্যাঁ, তাহলে এটাকে আমরা যদি এখানে না লিখে এখানে লিখতে পারি অপোজিট হিসাবে প্লাস ইলেকট্রন, এটা হলো বেশ। তাহলে এটা যেহেতু ইলেকট্রন কি করেছে বর্জন করেছে, তাহলে এটা হলো জারণ, বর্জন করলে হয় জারণ আর গ্রহণ করলে হয় বিজারণ, জারণ বিক্রিয়া, এটা হলো জারণ বিক্রিয়া। এবার আর একটা কি আছে এইচ টু, এইচ টু বা এইচ আমরা লিখতে পারি শুধু একটা মৌল হিসাবে, একটা আমরা যদি এইচ যদি লিখি তাহলে এইচ থেকে হয়েছে এইচ মাইনাস, এটা মাইনাস মানে একটা ইলেকট্রন কি করেছে প্লাস ইলেকট্রন, একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে এটা হয়ে গেল বিজারণ, এটা হলো বিজারণ, এটা জারণ বিজারণ। এবার যদি বলা হয় কি জারক পদার্থ এবং বিজারক পদার্থ কি, যেটা জারণ ঘটবে সেটা হয় বিজারক পদার্থ, মানে এন এ জারণ ঘটেছে মানে এন এ হচ্ছে বিজারক পদার্থ, যেটার বিজারণ ঘটবে সেটা জারক পদার্থ, তার মানে এইচ টু এর জারক ঘটেছে, বিজারণ ঘটেছে, তাহলে এইচ টু হচ্ছে জারক পদার্থ। হলো, বোঝা গেল? বোঝা গেল কেন কমেন্টে জানাবে, স্নেহা জানাবে কমেন্টে। বেশ, আর একটা আমরা নেবো, আর একজন বন্ধু আমাদের নিয়ে বলেছে, তারটা নিয়ে নিই। আচ্ছা, নাসিমা, নাসিমা এই প্রশ্নটা করেছে যে এইটা ইলেকট্রনের মতবাদ অনুসারে জারণ বিজারণটা ব্যাখ্যা করো। বেশ, ঠিক আছে, এটা দেখছি। ও বলেছে যে যেহেতু এটা পুরোটাই আলাদা, কোনো ধাতু নেই, পুরো একসঙ্গে একটা যৌগ, কোনো আলাদা মৌল নেই, তা এটা কীভাবে করবে, এটা ভাঙবো কীভাবে, এটা ক্লোরিন ধরবো না এফই ধরবো না এসএন ধরবো, কী ধরে করবো?
তোমাদেরকে প্রথমে বলে দিচ্ছে যে সামনে যেটা থাকবে জারণ বিজারণ সেটার ভূমিকা আছে, শেষে যেগুলো থাকবে সেটার কোনো ভূমিকা নাই, এটা মনে রাখবে, হ্যাঁ, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তাহলে কি আছে এফইসিএল থ্রি। আর হ্যাঁ, একটা বলছি, যতগুলো ধাতু আছে সামনে বেশিরভাগ ধাতু কি হয় না আধান হবে প্লাস টুতে ভাঙবে, মনে হয় প্লাস টু বা টু প্লাস এরকমভাবে ভাঙবে, যখন ভাঙবে তখন এটা ভাঙবে। কেবলমাত্র সোডিয়াম ভাঙে এন এ প্লাস হিসাবে একটাতে, আর এফই হয় টু প্লাস হতে পারে বা এফই থ্রি প্লাস হতে পারে। আর একটা হচ্ছে S N, S N two plus হতে পারে আর এস এন ফোর প্লাস হতে পারে। এইটা মনে রাখলে আর অসুবিধা হবে না, এটা পদ্ধতি, শর্টকাট পদ্ধতি মনে রাখার জন্য। বেশ, তাহলে এটাকে ভাঙবো, এটা কীভাবে বুঝবো যে এফই টু প্লাস হবে না থ্রি প্লাস হবে? তাহলে তার সঙ্গে যে মৌলটি যুক্ত আছে সেটা দেখবো, সেটার আধান কত, টু না থ্রি সেটা দেখবো। এটার সঙ্গে কত আছে থ্রি, মানে তিনটে ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে, মানে এটা যখন ভাঙবে তখন এফই থ্রি প্লাস হবে। তাহলে এটা অপোজিটটা কী হবে, সিএল থ্রি মাইনাস। বলেছি যা হবে তার অপোজিট লিখে নেবে, দেখে কোনো অসুবিধা নাই, কিছু ভাবার দরকার নাই। তাহলে এস এন এটা টু হবে না ফোর হবে, এটা দুটো ক্লোরিনের সঙ্গে যুক্ত আছে মানে টু হবে, এস এন টু প্লাস ক্লোরিনটা তাহলে সিএল টু মাইনাস, অপোজিটে ভেঙে যাবে। আর এটা হচ্ছে টু, এখানে একটা টু ছিল, হ্যাঁ বেশ, টু এফ ই, এটা দুটো ক্লোরিনের সঙ্গে যুক্ত আছে, তাহলে এফ ই টু প্লাস, তাহলে অপোজিটটা সিএল টু মাইনাস হলো, প্লাস এস এন চারটে ক্লোরিনের সঙ্গে যুক্ত আছে, তাহলে S N four plus Cl four minus. এবার কি বললাম, শুধু ধাতুগুলো সামনের দিকে যে ধাতুগুলো আছে সেগুলো আমরা নিয়ে জারণ বিজারণ করবো। তাহলে প্রথমে আছে Fe three plus, Fe three plus, এটা থেকে হলো এফই কোনটা হলো টু প্লাস। আচ্ছা, এটা ইলেকট্রন গ্রহণ করলো না বর্জন করলো বলো? তাহলে যদি এটা তিনটে ইলেকট্রন কম ছিল, প্লাস থ্রি মানে তিনটে ইলেকট্রন বেরিয়ে গেছে, তাই প্লাস থ্রি হয়ে গেছে, তিনটে ইলেকট্রন কম ছিল, হয়ে গেছে দুটো ইলেকট্রন কম, মানে একটা ইলেকট্রনও পেয়েছে, একটা ইলেকট্রন গ্রহণ করেছে, মানে প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করেছে হলো। তাহলে একটা ইলেকট্রন গ্রহণ করলে সেটা ইলেকট্রন গ্রহণ করলে সেটা হলো বিজারণ। যদি বলে ব্যাখ্যা করো কেন, বলবে যে এফই একটা ইলেকট্রন গ্রহণ করেছে সেহেতু এফের বিজারণ ঘটেছে। আচ্ছা, তাহলে এটাতে জারক পদার্থ কোনটা হবে? এফইসিএল থ্রি হচ্ছে জারক পদার্থ, অপোজিটটা। বেশ, এবার আছে এস এন, এস এন কি ছিল টু প্লাস, এখান থেকে হয়েছে এস এন ফোর প্লাস। আচ্ছা, দুটো ইলেকট্রনের কম ছিল, আরও দুটো কমে গেছে, মানে আর দুটো ছেড়ে দিয়েছো, মাইনাস টু ইলেকট্রন, দুটো ইলেকট্রন ছেড়ে দিয়েছে, দুটো কম ছিল, এখন দেখা যাচ্ছে আরও দুটো কম আছে, মানে এক্সট্রা দুটো ছেড়েছে। তাহলে এটা ইলেকট্রন যেহেতু ছেড়েছে বা বর্জন করেছে সেজন্য এটা হয়ে গেল জারণ।
তাহলে জারক, তাহলে যে যেটা পদার্থটা হয়ে গেল বিজারক পদার্থ, অপোজিট হবে, তাহলে এস এন সি ও টু হচ্ছে বিজারক পদার্থ, বুঝতে পারলে? তাহলে এই দুটো সমস্যার সমাধান আজকে করলাম। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর করা দরকার নেই, দেখে নেবে, শর্টকাট ভিডিও করে নিলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা প্রশ্নে বা কমেন্টে জানাবে। Teaching is really fun.